নমস্কার, আমি দীপঙ্কর Bongchatter থেকে। আর আজকের আমাদের নিবেদন শ্রী শিবরাম চক্রবর্তীর লেখা ভালুকের স্বর্গলাভ। গল্প কেমন লিখি জানি নে, কিন্তু শিকারী হিসেবে যে নেহাত কম যায় না, এই বইয়েই আমার এই আমার ভালুক শিকারে তোমরা তার পরিচয় নিশ্চয়ই পেয়েছ। আমার মাসতুতো বড় দাদাও সে যে কত বড় শিকারী তাও তোমাদের আর অজানা নেই। এইবার আমার মামাতো ছোট ভাইয়ের একটা শিকার কাহিনী তোমাদের বলবো, পড়লেই বুঝতে পারবে ইনিও নিতান্ত কম যান না। আর হবে নাই বা কেন, আমারই ছোট ভাই তো। গল্পটা যতদূর সম্ভব তার নিজের ভাষাতেই বলা যাক, কি বলেন? আসুন আজকের গল্পটা তাহলে শুরু করি। ভালুকদের উপর আমার বরাবরের ঝোঁক ছোটবেলা থেকেই। দাদার ভালুক শিকারের গল্পটা শুনে অবধি ভালুকদের ওপর আমার ছোটবেলার টানটা যেন হঠাৎ বেড়ে গেল। সর্বদাই মনে হয় কোনো ফাঁকে একটা ভাল্লুক শিকার করে ফেলি। কিন্তু শিকারের জন্য এয়ার গান পাওয়া সোজা হতে পারে, এ তো আমাদের দেবুর কাছেই একটা আছে, কিন্তু ভাল্লুক জোগাড় করা বেশ শক্ত। অবশ্য রাস্তায় প্রায়ই ভালুকওয়ালাদের দেখা পাওয়া যায়, সেসব নিঃসন্দিগ্ধ নৃত্যপটু ভালুকদের শিকার করাও অনেকটা বেশ সহজ। কিন্তু তাতে ভালুকদের আপত্তি না থাকলেও তাদের গার্জেনদের রাজি করানো যাবে কিনা আমার বেশ সন্দেহ আছে। কিন্তু চমৎকার সুযোগ মিলে গেল হঠাৎই। আমাদের পাহাড়ের দেশে সার্কাস টার্কাস বড় একটা আসে না। সার্কাস দেখতে হলে আমরা কলকাতায় যাই বড়দিনে, দাদার ওখানে। যাই হোক, এবার একটা সার্কাস এসে পড়েছে আমাদের অঞ্চলে। শুনলাম অনেকগুলো ভালুকও নাকি তারা এনেছে। ভারী আনন্দ হলো। দেবকে গিয়ে বললাম, এই তোর বন্দুকটা দিবি দিন কতর জন্য? কি করবি? ভালুক শিকারের চেষ্টা করে দেখব। আমার তো এয়ার গান, এতে কি ভালুক মরে? এই কেন রে অমল, এই তোর তো সেজো কাকারই ভালো বন্দুক রয়েছে। দূর, সেটা পেঁচায় ভারী, তোলাই দেয়, ছোঁড়া তো পরের কথা। তাছাড়া আমি একটা গল্পে পড়েছি, ভারী বন্দুক ভালুক শিকারের পক্ষে কটা সুবিধের নয়, বুঝলি? ও, ওই তো সেই দাদার গল্পটা। কিন্তু আমি যে এটা দিয়ে কাক মারি। এটা হলো গিয়ে দেবুর স্রেফ গুল, বললে কাক মারি, কিন্তু আসলে ওই দিয়েও মাছই তাড়ায়। এয়ার গান থাকে ওর পড়ার টেবিলে, সেখানে কাক একটাও নেই, কিন্তু যত রাজ্যের মাছি। বললাম, হ্যাঁ হ্যাঁ বেশ, আমি তোকে একটা জিনিস দেব, তাতে মারা না যাক, কাক ধরা ঠিকই পড়বে। দেবু উৎসুক চোখে আমার দিকে তাকায়। আমার ক্যামেরাটা দেবো তোকে ওর বদলে। কাকে ছবি ধরা আর কাক ধরা হ্যাঁ একই ব্যাপার না? দেবু ব্যাপারটা মেনে নিয়ে সঙ্গে সঙ্গে বেশ উৎসাহিত হয়ে ওঠে। আমার জাইস আইকনের সঙ্গে ওর বন্দুকটা বিনিময় করে আমরা দুজনেই বেরিয়ে পড়ি সার্কাসের তাঁবুর উদ্দেশ্যে। ভালুক মারার মতলব নিয়ে আমি, আর ভালুক ধরার উৎসাহ নিয়ে দেবু। বাজারের কাছ দিয়ে যাওয়ার সময় দেবু এক গাদা কালো জাম কেনে। আমার দিকে তাকিয়ে বোধ করি তার স্মরণশক্তির পরিচয় দেওয়ার জন্যেই গর্ব ভরে তাকায় এবং বললে, এই জানিস ভালুকেরা জাম খেতে ভালোবাসে? হুম, তা জানি, কিন্তু যাকে শিকার করতে যাচ্ছি তাকে জাম খাওয়ানো আমি মোটেও পছন্দ করি না। সাবারের আগে খাবারের ব্যবস্থা একটা নিষ্ঠুর ব্যবহার নয়? আমার মতে তো ওটা দস্তুর মতো অত্যাচার, ভালুকেরও প্রতি এবং নিজের পকেটেরও প্রতি। ভালুকের সঙ্গে ভাব করার জন্য তো আর যাচ্ছি না, যাচ্ছি শিকার করতে। চল। সার্কাসের তাঁবুর পেছনের দিকটায় জানোয়ারের মিনজারি, হাতি, ঘোড়া, বাঘ, সিংহ, ভালুক, জেব্রা, একটা উটও দেখলাম। খোঁটায় বাঁধা হাতি সুর তুলে অপরিচিত লোককেও সেলাম ঠুকছে। জেব্রা আর উটও কম দর্শক আকর্ষণ করেনি। কতকগুলো ছোঁড়া বাঘের খাঁচার দিকে গিয়ে ভিড় করেছে। ওদের আফিং খাইয়ে রাখা হয় কিনা এই হলো তাদের আলোচ্য বিষয়। দেখা গেল বাঘেরা মনোযোগ দিয়ে এই গবেষণা শুনছে এবং মাঝে মধ্যে হাই তুলে ওদের কথা সমর্থন করছে। মোটের ওপর সমস্তটা জড়িয়ে বেশ উপভোগ্য ব্যাপার। কিন্তু এই সমস্ত থেকে কঠোরভাবে নিজেদের বিচ্ছিন্ন করে নিয়ে ভালুকের খাঁচার দিকে আমরা অগ্রসর হলাম। পথে ঘাটে সর্বদাই যাদের দেখা মেলে স্বভাবতই তাদের মর্যাদা একটু কম। বেচারা ভালুকদের বরাতে তাই একটিও অ্যাডমায়ারার জোটেনি। একটি বড় খাঁচার একধারে দুটো মোটা সোটা ভাল্লুক, আর তার পাশেই পার্টিশান করা অন্য ধারে একটা বেঁটে ভালুক। পার্টিশানের মাঝখানে দরজাটা বাইরে থেকে লাগানো। এতক্ষণ অবধি কোনো সমজদার না পেয়ে মোটা ভালুক দুটো যেন মুষড়ে পড়েছিল। আমাদের দুজনকে যেতে দেখে নড়ে চড়ে বসল, কিন্তু বেঁটে ভালুকটার বিন্দুমাত্র ভ্রুক্ষেপও নেই। বুঝলাম নিতান্ত উজবুক বলেই ওটাকে আলাদা করে রাখা হয়েছে। দেবু পকেট থেকে এক মুঠো জাম বার করল। তাই না দেখে বেঁটে ভালুকটার লম্ফজম্প দেখে কে। কিন্তু আমরা প্রথমে দিলাম মোটা ভালুকদের।
তারা দু একটা চাকলো মাত্র, তারপর আর ছুঁলও না। এই ভালুক দুটো টেস্ট বেশ উঁচু দরের বলতে হবে, কেননা আমরাও রাস্তায় চেখে দেখেছি জামগুলো, একেবারে অখাদ্য। এমন বিশ্রী জঘন্য জাম প্রায় দেখাই যায় না। কিন্তু বেঁটে ভালুকটা তাই অম্লান বদনে খেলে এবং খেয়ে আবার হাতও বাড়ালে। দেবু দু পকেট উল্টিয়ে জানিয়ে দিল হোপলেস, তবু তার আগ্রহের নিবৃত্তি হয় না। বুঝলাম ব্যাটার বুদ্ধি শুদ্ধি একটু কম। দেবু আমার কাছে আবেদন করে, এই অমল, দে না তোর একটা চকলেট ওকে। আমি অগত্যা বিরক্তি ভরে একটা চকলেট ছুঁড়ে দিলাম, বললাম, ভারী হ্যাংলা তো। দেবু মাথা নেড়ে বলল, হ্যাঁ ছেলে মানুষ কি না, হ্যাঁ বড় হলে শুধরে যাবে। কিন্তু ভালুকটা চকলেট স্পর্শও করলে না। জামের জন্য দেবুর জামার আগাল পাওয়ার চেষ্টা করতে লাগলো। আমি এয়ারগানের সাহায্যে চকলেটটা সন্তর্পণে বাগিয়ে এনে বদন বেদান করতেই দেবু বাধা দেয়, হ্যাঁ খাসনি খাসনি, আরে সেফটিক হবে। বাধ্য হয়ে চকলেটটা মোটা ভালুকদের দান করতে হলো। যথার্থই ওদের টেস্ট বেশ উঁচু দরের। ওদের একজন ওটা সযত্নে কুড়িয়ে নিল, নিয়ে সুকৌশলে রূপলি কাগজের মোড়ক খুলে ফেলে চকলেটটা বার করে তারপর সমান দুভাগ করে দুজনে মুখে পুরে দিলে। ভাল্লুকদের মধ্যে এই রকম সভ্যতা আর সাধুতা আমি কোনোদিন আশা করিনি। একদম অবাক হয়ে যাই। এই রকম ন্যায়পরায়ণ আদর্শ ভাল্লুককে মারাটা সঙ্গত হবে কি না এয়ারগান হাতে ভাবতে থাকলাম। দেবু চমৎকৃত হয়, এই এই দেখছিস এ কীরকম শিক্ষিত ভাল্লুক। তারপর একটু থেমে যোগ করলে, আচ্ছা হ্যাঁ বলছিলাম মানে শিক্ষিত প্রাণীদের শিকার করা কি উচিত? অবশেষে আমার মতামত না পেয়েই আপন মনে ঘাড় নাড়তে নাড়তে বললে, হ্যাঁ একই তো আমাদের দেশে শিক্ষিত লোকের সংখ্যা কম, এই এই ভাল্লুকটা মরে গেলে স্থান কি আর পূর্ণ হবে? ওর সহৃদয়তার প্রশ্রয় না দিয়ে গম্ভীরভাবেই জবাব দিলাম, না এখন আর শিকার করব না। সার্কাস দেখবার আগে এদের খতম করা নিশ্চয়ই ঠিক হবে না। আড়াইটের শোয়ের টিকিট কেটে আমি আর দেবু ঢুকে পড়ি। আমার হাতের কাছে দেবুর এয়ার গান আর দেবুর হাতে আমার ক্যামেরা। স্থির সংকল্প হয়েই ঢুকেছি। সার্কাসের পরেই অব্যর্থ শিকার, কেননা অনেক ভেবে দেখলাম সার্কাসের সঙ্গে কারকাসই হচ্ছে একমাত্র মিল, এবং খুব ভালো মিল।
শিকারী জগতে ভয়ানক পিছিয়ে রয়েছি, অন্তত আমার পিস্তুত দাদা এবং তার মাসতুতো বরদার চেয়ে তো বটেই। সেই অপবাদ আজ দূর করতেই হবে। প্রথমেই সেই মোটা ভালুক দুটোকে এরিনায় এনে হাজির করেছে। বেঁটেটাকেও সঙ্গে না দেখে দেবু যেন একটু ক্ষুণ্ণ হলো, বলল, এই সেই বাচ্চাটাকে আনবে না? আরে ওটা এখনো আস্ত জানোয়ারই আছে, মানুষ হয়ে ওঠেনি তাই। দেবু চুপ করে থাকে। বোধ করি ওর প্রাণের ভালুককে অমানুষ বলাতে মনে মনে দুঃখিত হয়। খানিক বাদে ক্ষুব্ধ কণ্ঠে বললে, অত বাগার জন্য জাম এনেছিলাম। আমি ওর দিকে আশ্চর্য হয়ে তাকাই। হ্যাঁ, তোরও বুঝি ভালুক শিকারের মতলব? এক রাস ওই বিদগুটে জাম খেয়ে কেউ বাঁচে কখনো? পেটে গেছে কি নির্ঘাত ধনুষ্টঙ্কার। তুই বুঝি জাম খাইয়ে কাজ ছাড়তে চাস? দেবু উত্তর দেয় না। আমি আশ্বাস দিই, হ্যাঁ তা বেশ তো, এ আর গানে ওই জাম পুড়ে ছুড়লে হ্যাঁ নেহাত মন্দ হবে না বুঝলি। জাম খাওয়ানোকে জাম খাওয়ানো, কাম ফতে কে কাম ফতে। দেবু সান্ত্বনা পায় কিনা ওই জানে। দেখি ওর দু পকেট ভর্তি জাম। ইতিমধ্যে সেই মোটা ভালুক দুটো বাইসাইকেলে চেপে এমন অদ্ভুত কসরত দেখাতে থাকে যা নিজের চোখে দেখলেও বিশ্বাস করা যায় না। ভাল্লুকের ভাষা আলাদা না হলে এবং আলাপের সুবিধা থাকলে ওদের সাথে থেকে দু একটা সাইকেলের প্যাঁচ শিখে নিলে নেহাত মন্দ হতো না। সেটা সম্ভব কিনা মনে মনে চিন্তা করছি, এমন সময় দেবু দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। হ্যাঁ, আমার সেজো মামা কি বলে জানিস অমল? দেবুর সেজো মামা কি বলে জানবার আগ্রহ না থাকলেও জিজ্ঞাসা করলাম। বলে যে সার্কাসে নাকি মানুষ ভালুকের খোলস গায়ে দিয়ে সেজে থাকে। ভাই, সাইকেলের খেলা দেখে আমার তো তাই মনে হচ্ছে। আমি প্রতিবাদ করি, পাগল, আমি কখনো কোনো মানুষকে এমন অদ্ভুত সাইকেল চালাতে দেখিনি, এ কেবল ভালুকের পক্ষেই সম্ভব। দেবু ঘাড় নাড়ে, হ্যাঁ তাও বটে। আমি জোর দিয়ে বলি, নিশ্চয়ই তাই, শিক্ষা লাভের ফলে কত কি হয় বলতে পারিস? এ তো কিছুই না। আমি যদি ভালুকটাকে তারের ওপর সাইকেল চালাতে দেখি তাহলেও আশ্চর্য হব না, এমনকি এক্ষুনি যদি ওরা স্পষ্ট বাংলায় কথা কইতে শুরু করে দেয় তাহলেও না। দেবুও সাই দেয়, হুম তা তো বটেই। কায়দা কসরত দেখিয়ে ভালুকরা চলে গেল। একটু পরে যখন একটা হাতি চার পায়ে একটা পিপের পিঠে দাঁড়ানোর দুশ্চেষ্টায় গলদঘর্ম হচ্ছে, আমি দেবুকে অপেক্ষা করতে বলে অলক্ষ্যে ওদের অনুসরণ করলাম। দেখলাম এখন হাতির কসরতের ওপরেই সকলের যারপরনাই মনোযোগ। ভালুক শিকারের এই হচ্ছে সুযোগ। সার্কাসের পেছন দিকে একেবারে তাঁবুর শেষ প্রান্তে ভালুকের আস্তানা। দূর থেকে মনে হলো ভালুক দুটো যেন নিজেদের বাহাদুরির গপ্প ফেঁদেছে।
বেশ স্পষ্ট দেখলাম ধেড়ে মোটাটা পিঠ চাপড়ে ছোট ভাইকে সাবাসি দিচ্ছে। ওরা কি ভাষায় কথোপকথন করে জানবার ভীষণ কৌতূহল ছিল, কিন্তু আমাকে দেখতে পাওয়া মাত্র যেন একদম বোবা মেরে গেল। আমি বললাম, হ্যাঁ কি হে ভাইয়ারা, বেশ তো আড্ডা চলছিল, থামলে কেন? আমার কথা শুনে এ ওর মুখের দিকে তাকালো, তার মানে হ্যাঁ এই ছেলেটা আবার কি বলছে। হ্যাঁ, নিশ্চয়ই আমাদের বলি ওদের বোধগম্য নয়। হুম হুম, স্বদেশি ভাল্লুক এইগুলো নয়। তবে কি উত্তর মেরুর, যাকে মানে পোলার বিয়ার বলে, তাই নাকি এরা? পোলার বিয়ার মারতে পারলে অবশ্য বদ্দার চেয়ে বড় কীর্তি রাখতে পারবো, এইটা ভেবে মনে ভারী ফুর্তি হলো। এয়ার গানটা বাগিয়ে ধরলাম। প্রথমে বাচ্চা থেকেই শুরু করা যাক, কিন্তু খাঁচার পাখি শিকার করে আরাম নেই। বেটে ভালুকটার খাঁচার দরজা খুলে দিলাম। বিপদ এবং মুক্তি, এক কথায় বিপন্মুক্তির সম্মুখীন হয়ে ও যেন প্রথমটা ভ্যাবা চাকা খেয়ে গেল। কেননা অনেক ইতস্তত করে তবে সে খাঁচার নিচে পা বাড়ালো। এমন সময় একটা অঘটন ঘটল, অকস্মাৎ দৈববাণী হলো, পালাও পালাও, মারাত্মক ভাল্লুক, পালাও পালাও। চারিদিকে তাকালাম, কেউ কোথাও নেই। সার্কাসের লোকজন সার্কাস নিয়ে ব্যস্ত। তবে এ কার কণ্ঠধ্বনি? নিজের স্বগতোক্তি বলেও সন্দেহ করবার কারণ ছিল না। ভালো করে চেয়ে দেখি, উমা, সেই মোটা ভালুকদেরই একজন হাত নাড়ছে আর ওই কথা বলছে। আগেই আঁচ করা ছিল, তাই আর আশ্চর্য হলাম না। বাংলা ভাষাও যে এরা আয়ত্ত করেছে, এই ধরনের একটা সন্দেহ আমার গোড়া থেকেই ছিল। শিক্ষিত ভালুকের পক্ষে একটা বিদেশি ভাষায় ব্যুৎপত্তি লাভ করা এমন আর বেশি কথা কি। ইতিমধ্যে সেই বেঁটে ভালুকটা দেখি আমার বন্দুকের রেঞ্জের মধ্যে এসে পড়েছে। মোটা ভালুকটা আবার আওয়াজ ছেড়েছে, আরে ওহে দেখছো কি, ভালুক যে, পালাও পালাও। ভালুক যে তা অনেকক্ষণ আগেই দেখেছি। ভালুক আমি খুব ভালো চিনি চিনি এবং নিজেকে চেনাতেও জানি, আমি এবং আমার দাদা দুজনেই। কিন্তু এই মোটা ভালুকটার আম্ম কি দেখো, একটু শিক্ষা পেটে পড়েছে কি আর অহংকারের সীমা নেই, অমনি নিজের জাত বলতে শুরু করেছে। কোনো কোনো বাঙালি যেমন দুপাতা ইংরেজি পড়েই নিজেকে আর বাঙালি জ্ঞান করে না, একেবারে খাস ইংরেজ ভেবে বসে। এরও দেখছি তাই দশা হয়েছে। নিজেও যে উনি একটি নাথিং বাট ভাল্লুক তা ওর খেয়ালই নেই। ভারী রাগ হয়ে গেল আমার। চেঁচিয়ে বললাম, ও তো ভাল্লুক, আর তুমি কি? তুমি যে আস্ত একটা জাম্বুবান। ওকে একটু লজ্জা দেওয়ার চেষ্টা করলাম, এরকম না দিলে চলে না, শিক্ষিত লোককেও অনেক সময় শিক্ষা দেওয়ার দরকার হয়।
আমার অত্যুক্তি শুনে বোধ করি ভালুকটার আত্মগ্লানি হলো, কেন সে আর উচ্চবাচ্য করল না। বেঁটেটা আর এক পা এগোতেই আমি এয়ার গান ছুড়লাম। ছররাটা ওর পেটে গিয়ে লাগলো। ও থমকে দাঁড়িয়ে পেটটা একবার চুলকে নিল, কিন্তু মোটেই দমল না। ধীর পদে অগ্রসর হতে লাগলো বন্দুকের মুখেই। দুঃসাহসী বটে। বাধ্য হয়ে এবারে আমাকেই পশ্চাৎপদ হতে হলো। আবার আবার সেই কামান গর্জন, কিন্তু ও একটু করে গা চুলকায় আর এগিয়ে আসে, গ্রাহ্যই করে না, যেন অনেক কালের গুলি খাওয়ার অভ্যেস আছে। বুঝলাম খুব শক্ত শিকারের পাল্লায় পড়া গেছে। আমার বর্দার বরাতে যা জুটেছিল ইনি মোটেই তেমন সন্তোষজনক হবেন না। হঠাৎ উনি একটা অদ্ভুত গর্জন করলেন। ওটা বাংলায় কোনো অব্যয় শব্দ কিনা, কোনো অপভাষা কিনা, মনে মনে এই রকম আলোচনা করছি এবং যখন প্রায় সিদ্ধান্ত করে ফেলেছি যে ওই গর্জনের ভাষাটা বাংলা নয় বরং গ্রিক হলেও হতে পারে, সেই সময় ভালুকটা অভদ্রের মতো দৌড়ে এসে অকস্মাৎ আমাকে এক দারুণ চপেটাঘাত করল। সবন্দুক আমি বিশ হাত দূরে ছিটকে পড়লাম। জানোয়ারদের খাওয়ার জন্য কি শোবার জন্য সেটা ঠিক জানি না, বিচালির গাদা স্তূপাকার করা ছিল, তার ওপরে গিয়ে পড়লাম, সেই জন্যেই বাঁচোয়া। এক মুহূর্তের চিন্তাতেই বুঝলাম, হ্যাঁ, গতিক সুবিধের নয়, যে পালায় সেই কীর্তি রাখে এবং রাখতে পারে কেবল সেই বেঁচে যায়, এমন কথা নাকি শাস্ত্রে বলে। আজ যদি শাস্ত্রবাক্য রক্ষা করি তাহলে কাল ফিরে এসে শিকার আবার করলেও করতে পারি। অতএব চটটা আমার পালানোর পক্ষে সাহায্যই করল। না হেঁটে না হোঁটে এবং না লাফিয়ে বিশ হাত এগিয়ে পড়া কম কথা নয়। উঠেই উদার পৃথিবীর দিকে চোঁচা দৌড় দিলাম। ভালুক বাবা জীবনও অমনি পিছু নিলেন। যেমন ওদের দুঃস্বভাব, অনুকরণ আর অনুসরণ করতে যে ওরা ভারী মজবুত, দাদার গল্প পড়েই তা আমার জানা ছিল। পাহাড়ের যে দিকটায় আলেয়ার ভয়ে দিনেও লোকে হাঁটে না, প্রাণপণে সেই দিকেই ছুটলাম। মাঝখানে একটা জায়গা এমন স্যাঁতস্যাঁতে, সেখান দিয়ে যেতে কীরকম একটা গ্যাস যেন দম আটকে আসে। জায়গাটা পেরিয়ে উঁচু একটা পাথরের ঢিবিতে দাঁড়িয়ে হাঁপ ছেড়ে তখন বাঁচলাম। দৌড়াতে দৌড়াতে ভালুকটা সেই স্যাঁতস্যাঁতে জায়গায় এসে পিছলে পড়ল। মিনিটখানেক পরে উঠতে গিয়ে আবার মুখ থুবড়ে পড়ল। হঠাৎ কি হলো ভালুকটার, কিন্তু কিছুতেই যেন আর দাঁড়াতে পারে না। আমিও সেই উঁচু ঢিবিটার উপরেই দাঁড়িয়ে। অনেকক্ষণ কেটে গেল। হঠাৎ দেখি ভালুকটা উঁচু হয়েছে, উঠেই দাঁড়িয়েছে, কিন্তু মাথার দিকে নয়, লেজের দিকে। অবাক কাণ্ড, মাথা নিচের দিকে, লেজ ওপরের দিকে। এ আবার কি রে, এটা কি এখানেই সার্কাস শুরু করলো নাকি? আরও খানিকক্ষণ কাটল, ভালুকটা আরও একটু উঁচু হলো। ভালো করে চোখ রগড়ে দেখি, ও দাদা, এই যে একেবারে মাটি ছেড়ে উঠে পড়েছে, দাঁড়িয়েই আছে বলতে হবে, যদিও তার মাথাই নিচে আর পা ওপরের দিকে।
ভালুকটা দুহাত দিয়ে মাটি আঁকড়াবার প্রাণান্ত চেষ্টা করছে, কিন্তু তার আকাশে পদাঘাত করাই সার, কেননা পৃথিবী আর তার মধ্যে তখন দুহাত ফারাক, মাটির নাগাল পাওয়া মুশকিল। খানিক বাদে ভালুকটা উড়তে শুরু করলো। ভালুক উড়ছে, এ কখনো কল্পনাও করতে পারো? কিন্তু আমার স্বচক্ষে দেখা। আমার হাত থেকে এয়ার গান খসে পড়ল। উড়তে উড়তে ভালুকটা একবার আমার মাথার কাছাকাছি পর্যন্ত এলো। আমি বসে বসে আত্মরক্ষা করলাম। ও যেরকম হাত বাড়িয়েছিল, ঠিক ডুবন্ত লোক যেভাবে কুটো ধরতে যায়, আর একটু হলেই আমায় ধরে ফেলেছিল আর কি। ওর চোখে অসহায় সপ্রশ্ন ভাবটা হলো যেন হায় হায় হায়, আমার এ কি হলো। আমাকে ধরতে ওকে সাহায্য না করায় ও যে আমার ওপর খুব বিরক্ত এবং মর্মাহত হয়েছে, তা ওর মুখের ভাব দেখলেই বেশ বোঝা যায়। লক্ষ্য করে দেখলাম ওর পেটটা ভয়ানক ফেঁপে উঠেছে, চারটে জয়ঢাক এক করলে যা হয়, ঠিক যেন একটা রক্ত মাংসের বেলুন। ভালুকটা ক্রমশই ওপরের দিকে যেতে লাগলো, লেজ সর্বাগ্রে। দেখতে দেখতে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হয়ে অবশেষে বিন্দু মাত্রে পরিণত হলো। তারপর চক্ষের পলকে অনন্ত শূন্যে অদৃশ্য হয়ে গেল। অমল ভ্রাতা জীবনের শিকার কাহিনী পাঠে বিজ্ঞানবিদ পাঠক হয়তো এই ব্যাখ্যা দেবেন যে ভালুক বেচারা যে স্যাঁতস্যাঁতে জায়গায় হুমড়ি খেয়ে পড়ে, সেখানটায় প্রাকৃতিক গ্যাসের প্রাদুর্ভাব ছিল, সেই উদরস্থ করবার ফলে বাবাজি বেলুনে পরিণত হয়েছিল। কিন্তু আমার তা মনে হয় না। আমার বিশ্বাস ওই ভাল্লুকটা ছিল অতিরিক্ত পুণ্যাত্মা, কেননা সশরীরে স্বর্গারোহণের সৌভাগ্য খুব কম লোকেরই হয়। এভাবে মহাপ্রস্থানের পথে যাওয়ার অ্যাক্সিডেন্ট এ পর্যন্ত চারজনের মোটে হয়েছে এই ভালুক নন্দনকে ধরে, যাদের মধ্যে কেবল একজন মাত্র দুর্বিপাক কাটিয়ে কোনো গতিকে স্বস্থানে ফিরতে পেরেছেন। প্রথমে গেছিলেন স্বয়ং যুধিষ্ঠির, দ্বিতীয় তারই সমব্যবহারী জনৈক কুকুর শাবক, তৃতীয় আমার বন্ধু শ্রীযুক্ত প্রবোধ কুমার সান্যাল, আর চতুর্থ চতুর্থ এদের কারো চেয়ে কোনো অংশে ছোট নয়। এতক্ষণ শুনছিলেন শ্রী শিবরাম চক্রবর্তীর লেখা ভালুকের স্বর্গলাভ। আমাদের পরবর্তী নিবেদনের জন্য অপেক্ষা করবেন এবং প্লিজ Bongchatter কে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।